Channel I Eid বাজারে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আছি যমুনা ফিউচার পার্কের আল হারামাইন পারফিউমসের আউটলেটে, যেখানে আমরা দেখব হরেক রকমের পারফিউম, আতর, ডিওড্রেন্ট, অনেক প্রজাতির পারফিউম আমরা এখানে এক নাগাড়ে পাচ্ছি। একটা পারফিউমের বাজার। এই বাজারটাকে আমরা এক্সপ্লোর করব আজ। চলুন আমরা তাহলে দেখে নেই এই বাজারে কি কি আছে।
এবারের ঈদে আল হারামাইন পারফিউমস নিয়ে এসেছে জিরো পার্সেন্ট ইএমআই অফার। এখন পাঁচ হাজার টাকার বেশি মূল্যের পারফিউম কিনতে পারবেন সর্বোচ্চ বারো মাসের জিরো ইএমআই সুবিধায়।
আল হারামাইন পারফিউমে কি ধরনের পারফিউম পাওয়া যায়?
আল হারামাইন পারফিউমে পাওয়া যায় হচ্ছে অক্সিডেন্টাল এবং অরিয়েন্টাল উভয় ধরনের সুগন্ধি। এই সুগন্ধিগুলি পাওয়া যাচ্ছে পারফিউম অয়েল এবং স্প্রে পারফিউম ফরম্যাটে।
আতর প্রেমীদের জন্য আল হারামাইনের আতর কালেকশন বরাবরই জনপ্রিয়। ক্রেতাগণ সময় নিয়ে এক্সপিরিয়েন্স করতে পারবে আমাদের সকল সুগন্ধিগুলো।
আল হারামাইনের বিশেষত্বটা কি?
আল হারামাইনের যে কোনো আউটলেটে প্রতিটি পারফিউমের জন্য রয়েছে আলাদা আলাদা টেস্টার। এই টেস্টারগুলো কাস্টমারগণ স্নিপ করে নিতে পারবেন এবং দেখা যাচ্ছে কোনো রকম ব্লাইন্ড পারচেস করতে হচ্ছে না এই পারফিউমগুলোর জন্য।
আমি আমরা সবকিছু শুকিয়ে নিতে পারছি, আমার আমার ফ্লেভার মানে পছন্দের মতো।
জি, ইজিলি নিতে পারছেন। জি, ইজিলি নিতে পারছেন, কোনো ধরনের ব্লাইন্ড পারচেস করতে হচ্ছে না।
অনেক তো কেনাকাটা করলাম, আপনারাও কেনাকাটা করতে থাকুন। চ্যানেল I Eid বাজারের সাথেই থাকুন। ঈদ মোবারক অগ্রিম। ভালো থাকবেন।